বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই জুলাই হত্যাকাণ্ডের দৃশ্যমান রায় দেখতে চায় বাংলাদেশের মানুষ। আর এমন মন্তব্য করেছেন জামায়াতের আমীর ডাক্তার শফিকুর রহমান। নিউ ইয়র্কের এক সভায় দেয়া ভাষণে তিনি বলেন, পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক তাদেরকে সেই রায়গুলোর ন্যায়ভিত্তিক সমাপ্তি টানতে হবে। এর পাশাপাশি ক্ষমতায় গেলে দেশে বিনিয়োগের সুযোগ বৃদ্ধি করা হবে বলে জানান জামায়াতের আমীর। প্রতিনিধি আজিম উদ্দিন অভির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
যুক্তরাষ্ট্র সফররত জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে নাগরিক সংবর্ধনা দেয়া হয় নিউ ইয়র্কে। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় কোয়ালিশন অব বাংলাদেশি আমেরিকানের উদ্যোগে এই আয়োজন করা হয়। এ সময় জামায়াতের আমির বলেন, বর্তমান সরকারের মেয়াদকালে জুলাই গণহত্যার সব মামলার বিচার হওয়া সম্ভব নয়। সরকারের বিদায়ের আগেই দৃশ্যমান কিছু রায় হওয়া উচিত।
এই সরকারের মেয়াদকালে সমস্ত হত্যার বিচার করা সম্ভব নয়, তবে তাদের বিদায় নেওয়ার আগে দৃশ্যমান কয়েকটা রায় দেখার জন্য জাতি অপেক্ষা করছে। তাহলে আস্থা ফিরে আসবে।
এ সময় নির্বাচন প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, যাদের কাছে জাতির আমানত নিরাপদ থাকবে তাদেরকেই ভোট দেবে জনগণ।
করবো করবো এরকম যারা অতীতের রেকর্ড খারাপ, বর্তমানেও আমারও যদি খারাপ হয়, আমরা অনুরোধ করবো এই ভোট, এই পবিত্র আমানত আমাদেরকে দেবেন না। আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছে, এই বিবেক দিয়ে বাছ বিচার করে জাতির আমানত যার কাছে রাখলে এটার হেফাজত হবে আপনার আস্থা এবং বিশ্বাস জন্মাবে। আমাদের অনুরোধ, এই আমানতটা আগামীতে তাদের হাতে তুলে দেবেন।
ক্ষমতায় গেলে মাতৃত্বকালীন কর্মঘণ্টা কমিয়ে আনার ঘোষণা দেন ডাক্তার শফিক।
আমরা গেলে ইনশাল্লাহ তাদের কর্মঘণ্টা কমিয়ে দেব, তার সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসেবে তাকে সম্মান করার জন্য। এটাই হবে তাদের প্রতি ইনসাফ, এটা কোনো দয়া নয়। ইনশাল্লাহ আমরা যদি আট ঘন্টার জায়গায় তাদের জন্য পাঁচ ঘন্টা করি, তাহলে মারা এতই সিনসিয়ার, এতই কমিটেড, তারা চিন্তা করবে যে সরকার, যে দেশ আমাদেরকে এই সম্মান দিয়েছে, আমাদের উচিত আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় সেরে দেওয়া।
বিভিন্ন অনিয়মের কারণে প্রবাসীরা দেশে বিনিয়োগ করতে ভয় পান বলেও মন্তব্য করেন জামায়াতের আমির।
অনেকেই এই জুলুমের বাংলাদেশে গত সাড়ে পনেরো বছর যাওয়ার কোন ইচ্ছা, আগ্রহ, রুচিবোধ ছিল না। পাড়া দেওয়ার সাথে সাথে মনে হতো আমি কোথায় আসলাম, এত জ্বলন্ত অগ্নিকুণ্ডে পড়ে গেছি। বিভিন্ন দিক থেকে চাঁদাবাজ, লুটেরা, সন্ত্রাসী, গায়ে ইউনিফর্ম নেওয়া এবং ইউনিফর্ম ছাড়া সবগুলো এসে হাজির হয়ে যেত, যার কারণে অনেকে প্রিয় দেশটিতে যাননি।
জামায়াতের উদ্যোগে জুলাই আন্দোলনের শহীদের বারো খণ্ডের তালিকা তৈরি করা হয়েছে বলেও জানান দলটির প্রধান।
মনে মনে সিদ্ধান্ত নিল যে আমরা দেশকে কিছু দেব, দেশে গিয়ে আমরা দেশের সার্ভিস।
রেজওয়ানা সাইমা, Jamuna news.